আসসালামু আলাইকুম। এখন মোটামুটি সকাল 10টার মতো বাজে। তাই আবহাওয়াটা একটু মেঘলা, এই জন্য একটু ওয়েদারটা ঠান্ডা দেখা যায়। তো এখন কিনারে যাবো, কিনারে একটু কাজ আছে। তো কিনারে যাওয়ার পথে কিভাবে যাই এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর আজকের এই ভিডিওটা আমার প্রথম ভিডিও এই চ্যানেলের জন্য। আর আগের যে চ্যানেলটা আপনারা দেখছেন ওই চ্যানেলটা একটু সমস্যা হয়েছে, এই জন্য ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো খুব শীঘ্রই ওই চ্যানেলটায় ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ, যদি চ্যানেলটা ঠিকঠাক হয়। তো এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকেন ভিডিওটা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওতে মজা আছে, অবশ্যই সবার ভালো লাগবে। তাই চলেন সবাই ভিডিওটা দেখা শুরু করি।
ওই যে নৌকাখান দেখতে পাইতেছেন, এদিকে আইতেছে, ওই নৌকাখানের মূলত ডাকা হইছে কিনারে যামু ওই নৌকাটাই করে, এই জন্যই ডাকছি। ওই নৌকাটা আইতেছে। আর ওই নৌকাটা কিন্তু সেই কাজটা করে, সব জাহাজে যাইয়া ঘুরে ঘুরে লোক নামায়। তা সব ভিডিও তো আর দেখান সম্ভব না, তো দুই একটা জাহাজে যামু, ওইটা দেখামু, ঠিক আছে। উঠমু এইটাই, ওঠার পরে যামু কিনারে। কিনারে ওই যে উনি আবার যে সমস্যাটা ফেস করতে আছে, সেইটা হইছে ওনার ওই পাখায় আবার মনে হয় যে কচুরি পানা টানা পেঁচাইছে, ওই দেখতেছে। এই জাহাজটা দিয়ে উঠে কিছু দূর যাওয়ার পর দেখি নদীটা একেবারে ফিল আপ হয়ে গেছে কচুরি পানায়। তা অনেক জাহাজেরই লোক যেহেতু উঠছে, এখন সবাই কইতে আছে কেমনে যামু। আবার একজনে মাঝে বলছে যে একটু নৌকাটা এদিকে ওদিকে ঢুলাইলে কচুরি পানা দুই সাইডে সরে গেলে আমরা যাইতে পারবো। যাও, সেই পিন্নে গেলে আমরা এই লাড়ান সারান দিতে আসি, লাড়ান সারান দিয়া দেখি যাওয়া যায়নি। তাই লড়াইতে চারাইতে লড়াইতে চারাইতে একটু একটু সামনে আউগায় আবার বন্ধ হয়, একটু সামনে আউগায় বন্ধ হয়। মোটামুটি 2 ঘন্টার মতো এই নদীতেই এইরকমের রোদ্রের ভিতরে থাকতে হইছে। কারণ এখন যে যাইতে আছি কিনারে, কাজ না থাকলে কেউই যায় না। আর আমার একটু কাজ আছে, এই জন্য যাইতে আছি। এই দেখছেন কি রকমের কচুরি পানা, ওই বড় বড় ট্রলার গুলাও লাকড়ি লইয়ে যাইতেছে, আবার খালি ট্রলারও যাইতেছে, বড় ট্রলার ওরাও যাইতে পারতেছে না, কারণ যাইবে কেমনে, নদীতে একসের কচুরি পানা ভরা। হেড়া কথা না, কথা হইছে, মূল কথা হইছে এখানে কচুরি পানা থায় মাঝে মাঝে। তাই কচুরি পানা যতই থাক, মানুষ তো মুখ যাওয়াই লাগবে, যেহেতু যাইতে হইবে, তাই যে কোনো কায়দা। ওই দেন দূরে আরেকটা ট্রলার, উনিও যাইতে পারতেছে না, ওনরা ওইরকম লড়াই চাড়াইয়া যাইতে আছে। তাই মোরাও যেহেতু লড়াই চাড়াই যাবো, আইয়া পড়ছি কিনারে। কিনারে আওয়াইতে দেখছেন কি সুন্দর একখান জায়গা, কালে বালির মাটি উঠে গেছি, বিশাল বড় একখান মাঠ। এই মাঠের মধ্যে দিয়ে আইডে আইডে যাওয়া লাগবে। ওইখানে আবার এখন অটো আছে, দেখি অটোটায় যাওয়া যায় কিনা। হ্যাঁ, উনি যদি নেয় তাই ওই অটোটায় উঠবো আমি। এই জন্য অটোটার কাছাকাছি গেছি, যাই জিগাইলাম যে মামা যাওয়া যাইবে? কয় হয় উঠতে পারেন। তা এখন এই উঠতে পড়মু অটোটার মধ্যে।
হ্যাঁ, দেখতে থাকেন, এই অটোটা এই উঠে পড়লাম, এই অটোটা এখন যাইতে আছে, টান দিয়ে দিছে। কয় মামা যাই, টাকা দেবেন 20 টাকা। আমি কইছি হ্যাঁ, তো অসুবিধা নাই, 20 টাকাই দিমু মানে। এখন টানতে লাগছে হাইওয়ে রোডে যেরকম টানে সেই রকমের। মোড়ে আউগায় না, হারা পথে তো বালি, এটা তো রাস্তা না, এটা তো একটা হলো মাঠের মতো। এই এখানে যাইতেছি, মাঠের মধ্যে দিয়ে আমরা যাইতেছি, মোটামুটি ভালোই সময় লাগতে আছে। হ্যাঁ, এই আমরা হাইওয়ে রোড উঠে গেলাম, এখানে লেখান হাইওয়ে রোড, মহাসড়ক। এই মহাসড়কে উঠতে আসি, কি যে ধাক্কা ধাক্কায়, আর সাথে আড্ডে যাওয়াই ভালো আনলে, কারণ এই সময় ধাক্কা ধাক্কি হইলে যাওয়া যায়, যায় না, কারণ উঁচা ঠালা, উঁচা ঠালা এতে মাজা কোমর এমনিই গেছে ব্যথা হইয়া। ওইখানে কতক্ষণ সময় লাগবে, প্রায় 2 ঘন্টার মতো, আবার এখানে যদি লাগে মানে আধা ঘন্টার মতো। তাই এই মহাসড়ক দিয়ে যাইতে আছি, এই মহাসড়ক শেষ করে এখন আইয়ে পড়ছি মুক্তারপুর ব্রিজের গোড়ায়। তা ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।